আসসালামু আলাইকুম কলেজের ভাইরা আমার, দেখতে পাচ্ছেন যে sumaiya নাচতেছে, তার অজান্তে আমি ভিডিওটা করে ফেলেছি প্রিয় ভাইরা আমার। তো আসলে সে জানে না যে আমি ভিডিও করতেছি, আপনাদের মাঝে ভিডিওটি উপহার দিব সেই জন্য এই ভিডিওটা করা। এবং আমি ভিডিও এডিটিং করতেছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করতেছি। এই পাগলি করছে কি, টিপি ছাড়ছে, টিপি সাইডে একা একাই নাচতেছে। আমি খেয়াল করি নাই ভাই, হয়তো আরও আগে যদি দেখতাম তাহলে হয়তো আরও আগের থেকে আপনাদের এই ভিডিওটা আমি করতে পারতাম, আপনাদের দেখাইতে পারতাম। তো ওই যে টিপি ছাড়ছে, এই যে দেখতেন, দেখে ফেলছে। তো দেখে যখন ফেলছে তখন আমি বললাম যে ঠিক আছে করো, সমস্যা নাই, আমি কিছু করতেছি না, আমি ভিডিওর কাজ করতেছি, তুমি নাচো। কিন্তু সে জানে না যে আমি ভিডিও করতেছি, চুরি করে ভিডিও করা। ভিডিওর সামনে আসতে চায় না, তারপরেও হয়তো জোর করে ভিডিওতে নিয়ে আসি মাঝে মাঝে, আপনারা দেখেন। তো এই যে আমি ভিডিওটা করছি, এটা হলো চুরি করে ভিডিও করা হয়েছে। যখন দেখলো তখন আমাকে জিগাইলো যে কি করতেছো আব্বা তুমি? তা আমি বললাম যে আমি তো তোমার ভিডিও করি নাই, তুমি নাচো, আমি ভিডিও এডিটিং করতেছি, আমি কাজ করতেছি, আমি ওইদিকে খেয়াল করতেছি না। কিন্তু ক্যামেরাটা ওইদিকে ঘুরে না আসলো, সেই জন্য হয়তো টের পাইছে, তারপরেও হয়তো সে বুঝলো না। কিন্তু আপনারা দেখতে পারবেন লাস্টে যায় কি হয়। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা শেয়ার চাই। প্রিয় ভাই আমার, প্রিয় বোনেরা আমার, যদি উৎসাহ দেন হয়তো আমি এবং আমার আম্মু সাথে হয়তো ভিডিও করতে পারবো এইভাবে। তো এই যে এখন দেখে ফেলছে এবং বলল যে তুমি কি আসলে ভিডিও করতেছো? তখন আমি স্বীকার করলাম যে হ্যাঁ আমি ভিডিও করতেছি। আসলে স্বীকার না হয়ে পারা যায় ভাই, প্রিয় ভাইয়েরা আমার। এখন যখন মানে দেখেই ফেলেছে তখন আমি বলেই ফেললাম যে আমি ভিডিও করতেছি। তো তখন বললাম যে তাহলে একটা লাইট দাও। এই যে বাচ্চার আম্মু যায় লাইটটা অন করে দিল, বড় একটা লাইট দিল। তো তখন একটু চকচকা দেখা যাচ্ছে, আগে একটু গোলা গোলা দেখা যাচ্ছে। তো তার জন্য হয়তো মানে ভিডিওটা তেমন ভালো দেখা যাবে না। তো আমি ভাবলাম যে যখন শুয়েই আসি, ভিডিও যখন করতেছি, তাহলে আপনাদের মাঝে এটা পোস্ট করেই দিই। প্রিয় ভাইয়েরা আমার, দেখি আপনারা কে কি বলেন, আপনাদের কে কি মন্তব্য করেন। যদি ভালো বলেন তাহলে হয়তো এরকম নিত্য নতুন ভিডিও আরও নিয়ে আসবো। মানে তার অজান্তেই, তাকে জানায় কোনো ভিডিও করা যায় না, তাকে জানায় ভিডিও করতে গেলে হয়তো ভিডিও করা যায় না, মানে সে ভিডিওতে আসতে চায় না, লজ্জাবোধ করে। এর আগে আসতো, আমার ভিডিওতে আসতো, আমি যখন খাবারের ব্লগ করতাম তখন ভিডিওতে আসতো, কিন্তু এখন আসে না, হয়তো লজ্জা পায়, কারণ এখন একটু মানে হালকা একটু বড় হয়েছে তো। তার আরেকটা কথা বলতে মনেই নাই, সে কিন্তু তার শাড়ি নাই, সে তার মায়ের যে ওড়না আছে সেই ওড়না দিয়ে শাড়ি বানাইছে, শাড়ি বানায় পইরা সে নাচতেছে, ওইদিকে টিপি সাইডে টিপিতে নাচতেছে, সেটা দেখতেছে আর উনিও নাচতেছে, প্র্যাকটিস করতেছে। আসলে পারে না, তাই যতটুকু পারে আর কি ততটুকুই করেছে। তো আমি ভাবলাম যে আপনাদের মাঝে এটা আসলে মানে আপনাদের যদি না দেখাই তাহলে কেমন হয়, আমার মনটা চাচ্ছে যে আপনাদের দেখাই। এই যে এখন দেখে ফেলেছে, সত্যি সত্যি দেখে ফেলেছে, আর সামনে আসলো না, লজ্জা পাচ্ছে। তারপরেও আমি ভাবলাম যে আপনাদের মাঝে এটা আমি না দিয়ে আমি আর মানে আমার আর ভালো লাগতেছে না। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন, কার কীরকম লাগলো, ভালো লাগলো নাকি খারাপ লাগলো, কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ করব আপনাদের মহামূল্যবান ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।